ও জমরুতিয়া, জমরুতিয়া রে, ও তুই বলে আমারে সিটাঙ্গি হাজি কস। আমি 5 লক্ষ টেকা খরচ কইরা রে, ওয়াজ কইরা আইছি রে। তুই বলে বাজার হাটো কস, ফরহাদ আলী সিটাঙ্গি হাজি। ওই তুই আয়, ও তোর বাপের ঘরে আয়, আয় বে, আজকো তোর একদিন আমার একদিন, আয় বে, ওই আয় বে, আয়। আমি 5 লক্ষ টাকা খরচ করিয়া আমি ওয়াজ কইরা আইছি। মাইনষে আবার হাজি সাব কইতো। আমারে কয় সিটাঙ্গি হাজি কইরা নাম পালাই দিছে।
ও চাচা, চিল্লাও কিতা?
আরে, আমি 5 লক্ষ টাকা খরচ করি গেছিলাম হজো। মাইনষে হাজি সাব কইতো। ওকা, ওই বাড়ির জমরুতি আছে না, কুনা বাড়ির?
হ্যাঁ।
জমরুতি কয় বলে সিটাঙ্গি হাজি। এরে দেখতে লাগতাম, এ কিতা কইতাছে আমারে?
না, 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 ওয়াজ কইরা আইছো, তোমারে সিটাঙ্গি হাজি কইতো, এটা ঠিক না। এটা তো পুরা অন্যায় করছে। এটা ঠিক না, এটা ঠিক না।
আমরা তোমার কাছে বিচার দিলাম, আর জমরুতেরে পাইলে ধরমু।
না, এটা আমি দেখমু নে, জমরুতেরে জিগাইমু নে, তোমারে কেরে সিটাঙ্গি হাজি কইলো।
আচ্ছা।
তারে এমনে কইছে না, তা আসলে ওয়াজ কইরা আইছে কথা ঠিক অই। ওই আইলনি কাটা, ওই আগ বেটার কুনা কাটা, তাইর কূটনীতি করবার লাগি গজব। মাগনা কইছে না সিটাঙ্গি হাজি। ঠিকই কইছে তারে, সিটাঙ্গি হাজি। ঠিকই কইছে। কের বিচার করাইতাম? বাদ দে তার বিচার, যে কইছে কইছে ওই।